বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে রবিবার সকাল 11টায় জিয়া সাংস্কৃতিক সংগঠনের উপদেষ্টা মণ্ডলীর সম্মানিত সদস্যবৃন্দ ও জিসাসের সিনিয়র নেতৃবৃন্দের মতামতের ভিত্তিতে জিসাসের 11/12/2024 থেকে 11/6/2027 পর্যন্ত জিসাসের পূর্ণাঙ্গ কেন্দ্রীয় কমিটির অনুমোদন দেওয়া হয়। সময় কমিটির অনুমোদন দেয় সভাপতি নাহিদ গুলনার ইভা, সিনিয়র সহসভাপতি অভিনেত্রী রিনা খান।
জিয়া সাংস্কৃতিক সংগঠন জিসাসের উপদেষ্টা মণ্ডলীর সম্মানিত সদস্যবৃন্দ ও জিসাসের সিনিয়র নেতৃবৃন্দের মতামতের ভিত্তিতে গত 11/12/24 ইং তারিখ থেকে 11/6/2027 পর্যন্ত জিসাসের পূর্ণাঙ্গ কমিটির অনুমোদন দেওয়া হচ্ছে। আমাদের এখানে নতুন কমিটির সভাপতি আমি নাহিদ গুলনার ইভা, সিনিয়র সহসভাপতি বিশিষ্ট চলচ্চিত্র অভিনেত্রী রিনা খান, সহসভাপতি অভিনেত্রী শবনম পারভিন, সহসভাপতি অভিনেতা সাঙ্গু পাঞ্জা, সহসভাপতি অভিনেতা কৌতুক অভিনেতা হারুন কিসিঞ্জার, সহসভাপতি চিত্রনায়িকা মুনমুন রোজ, সহসভাপতি কণ্ঠশিল্পী কাজী কাকলি, সহসভাপতি চিত্রনায়িকা সোহানা, সহসভাপতি মিসেস দিলদার, সহসভাপতি নৃত্য পরিচালক আজিজ রেজা, সহসভাপতি কণ্ঠশিল্পী শিরিন সুলতানা, সহসভাপতি অভিনেতা আমির খান, সহসভাপতি অভিনেতা মাসুদ শেখ, সহসভাপতি অভিনেতা BM Azad সহ আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ।
জিসাসের পক্ষ থেকে আমাকে যে সিনিয়র
ভাইস চেয়ারম্যান
করা হয়েছে, এই জন্য আমি অনেক কৃতজ্ঞ। আর আমি শুরু থেকেই ছিলাম, 44 বছর আমার জীবনে অভিনয়, আর আমি 32 বছর জিসাসের সাথে। আমি সবসময় রানার সাথে ছিলাম। এখন রানা নাই তো কি হয়েছে, আমি রানার বউর সাথে আছি, ভাবির সাথে আছি। এই জন্য আমাকে অনেকে অনেক প্রলোভন দিয়েছিল অন্য কোথাও যাওয়ার জন্য, আমি কিন্তু যাইনি। আমি বলছি না, জিসাস একটাই, এটা হলো আবুল হাশেম রানা এবং তার সহধর্মিণী অথবা ওনার ছেলেরা যারা আছে তারা এটা চালাবে, তাদের সাথে আমরা পথ চলবো।
এ সময় সভায় উপস্থিত ছিলেন সাধারণ সম্পাদক খ ম Jahangir Alam, joint secretary Kaushik Ahmed Sohag, joint secretary Khandakar Mosharraf Hossain প্রমুখ।